দরুদ শরীফ এমন এক ইবাদত। আজীব বিষয় হলো আল্লাহ তাআলা হাকিমুল উম্মত বলেন যে আল্লাহ তাআলা শুধু একটা ইবাদত করে, এটা হলো দরুদ শরীফ পড়েন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নামাজ পড়েন এই কথা আসে নাই, আল্লাহ তেলাওয়াত করেন এই কথা আসে নাই, আল্লাহ রোজা রাখেন তো প্রশ্নই আসে না, আল্লাহ হজ করে তো প্রশ্নই আসে না, আল্লাহ তাসবিহ পড়ে তো প্রশ্নই আসে না, আল্লাহ তাহমিদ পড়ে তো প্রশ্নই আসে না, আল্লাহ তাহলিল পড়ে প্রশ্নই আসে না, লেকিন আল্লাহ তাআলা দরুদ শরীফ পড়েন। এই জন্য বান্দা যখনই দরুদ শরীফ পড়ে তখনই যেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির একটা বিখ্যাত কিতাব আছে জালাউল আফহাম, জালাউল আফহাম আলা সালাওয়াতে আলা সালা আলা সালাওয়াতে আলা খায়রিল আনাম, আলা সালাওয়াতে আলা খায়রিল আনাম। এই কিতাবটার মধ্যে হযরত আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আল্লাহ লিখছেন, বান্দা যখনই দরুদ শরীফ পড়ে তখনই আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা দেখো তো ও কি করে। আল্লাহ ও তো আপনার হাবিবের দরুদ শরীফ পড়ে, আচ্ছা আমি যেটা করছি ও এটা করছে, কি ভাই আমি যেটা করছি ও এটা করছে, তো যাও কথা দিলাম, ও দরুদ শরীফ পড়ার দ্বারা আমার হাবিবের উপর আমার রহমত পাঠানো কমবেও না বাড়বেও না, ও কম পড়লেও কমবে না, ও বেশি পড়লেও বাড়বে না, তবে ও যেহেতু আমি যেটা করছি এটা করে, এজন্য ওকে আমি দশটা রহমত দিয়ে দিব। এই যে এটা যেন ফি মুশারাকা, এটা যেন মুশারাকা ফি আমালির রব, এটা যেন রবের আমলের সাথে আমি কি করলাম, মুশারাকাত করলাম, শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যেমন ধরেন আপনি আপনার খেতে কাজ করছেন, আপনার এক বন্ধু এসে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছে। এখন বন্ধু বলে, দোস্ত তুমি কাজ করছো, তো ও গিয়ে আপনার সাথে খেতে কাজ করা শুরু করে দিয়েছে। আচ্ছা এবার আপনার কাছে কেমন লাগে? হ্যাঁ, আপনি কি দোস্ত দোস্ত তুই করিস না করিস না, তো থাক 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 থাক, বলেন কি বলেন না বলেন? এখন আল্লাহ তাআলা বলেন, তুমি আমি দরুদ শরীফ পড়ছি, তুমিও দরুদ শরীফ পড়ছো, যাও তোমাকে দশটা রহমত দিয়ে দিলাম, যাও। কি ভাই? এবার ফেরেশতারা কি বলে, সাত আসমানের ফেরেশতারা একসাথে বলে ওঠে, ও তুমি দরুদ শরীফ পড়ছো, ও হো আমরাও দরুদ শরীফ পড়ছি, তো দরুদ শরীফ পড়া মানে আমাদের কাজের সাথে তুমিও শরীক হয়ে গেলে। তাহলে কার কার কাজের সাথে শরীক হয়ে গেলাম বলেন? আল্লাহ যা করছেন তার সাথে আমি শরীক হয়ে গেলাম, রসুল যা করছেন, আরে ফেরেশতারা যা করছেন তার সাথে আমি কি হয়ে গেলাম বলেন? শরীক হয়ে গেলাম। এজন্য যেমন ধরেন সারা পৃথিবীতে যদি এখন দুইশো কোটি মুসলমান থাকে, দুই একশো নিরানব্বই কোটি নিরানব্বই লাখ নব্বই হাজার নয়শো নিরানব্বই জন একসাথে দোয়া করছে, আল্লাহ আমাদেরকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন। শুধু একজনে বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, শুধু একজনের দরুদ শরীফ পড়ছে, বাকি সকলেই একসাথে দোয়া করছে। রব যেন বলবেন, এ দেখো তো এই দুশো কোটির একজন ছাড়া বাকিরা কি করছে? আল্লাহ বাকিরা কত কিছু যে চায়, কেউ এটা, কেউ এটা, কেউ এটা, কেউ এটা, ও কি করছে? ও কিছুই চায় না, ও শুধুই দরুদ শরীফ পড়ে। রব যেন বলেন, ওদের দুইশো কোটিকে যা দিবা ওরা একা তা দিয়ে দাও, যাও। জালাউল আফহামের মধ্যে লিখছে, সুবহানাল্লাহ, জালাউল আফহামের মধ্যে কি করছে লিখছে। আজীব বিষয় হলো, কায়নাত ফেরেশতারাও একসময় থাকবে না, মুমিনিন একসময় থাকবে না, একটা সময় আসবে পৃথিবীতে কোনো মুমিন থাকবে না, তখনও কিন্তু দুরূদ শরীফ চলবে, তখন ফেরেশতারা পড়বে। একসময় ফেরেশতারাও থাকবে না, একসময় ফেরেশতারাও একে একে সব মরে যাবে, তখনও কিন্তু দুরূদ শরীফ চলবে, তখনও রব পড়বে। কি হয় তখনও কে পড়বে বলে? তখনও রব পড়বে। তাহলে প্রতিদিন যদি আমরা একশো বার দুরূদ শরীফ পড়ি কেমন হবে বলেন তো? পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আহ, যদি বুঝতেন, আমি যখন প্রথম পড়ছি তখনই ঠোঁট নাড়াতেন। আপনার ঠোঁট বেশি মানুষ নাড়ান নাই, এই জন্য আমি কথাগুলো বলে ফেলেছি। আমি বলি নাই, আমাকে দিয়ে বলানো হয়ে গেছে। কি ভাই, দুরূদ শরীফ প্রতিদিন কতবার পড়া উচিত? একশো বার না? একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এতটা ভালোবাসি, আমি যখন ঘরে যাই আমার ঘর ভাল লাগে না, আমার যদি পেটে ব্যথা হয় আপনার চেহারার দিকে তাকাইলে আমার পেটে ব্যথা ভালো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার মাথা ব্যথা হলে আপনার চেহারার দিকে তাকালে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো, হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার পরে আপনি তো আপনার জান্নাতে থাকবেন, আপনি অসাধারণ, আপনার জান্নাতও হবে অসাধারণ, আমি সাধারণ, আমার জান্নাতও হবে সাধারণ, আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমি যেতে পারবো না, যে জান্নাতে আমি যেতে আপনাকে দেখব না, ওই জান্নাতে আমি থাকবো কিভাবে? কি হয় প্রশ্নটা কেমন হলো আমাদের জন্য? আমাদের জন্য এই আর্জিটা কত বড় দামি হয়ে গেল। সাহাবী তো দুনিয়াতে দেখেছেন, জান্নাতে দেখা না দেখার কল্পনা অস্থির, আমরা তো দুনিয়াতেও দেখলাম না, আমাদের জন্য কত বড় আর্জি হয়ে গেল। রাসূল বললেন, সাহাবী আমার শোনো, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, আমার উপরে যার দরুদ শরীফ যত বেশি হবে, যাও কথা দিলাম সে জান্নাতে আমার তত কাছে হবে।
কি হয়? সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রতিদিনের ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, এই তিনটার পরে আমার যে সময়টা থাকবে আমি পুরোটা সময় আপনার উপর দুরূদ শরীফে লাগিয়ে দিই। সাহাবী বললেন, না না, চার ভাগের এক ভাগ করো। এই যে আল রুবু আক, চার ভাগের এক ভাগ মানে কত ঘন্টা? ছয় ঘন্টা। ছয় ঘন্টা আমার উপরে দুরূদ শরীফে লাগাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু বাড়ায় দেন, যাও তিন ভাগের এক ভাগ দুরূদ শরীফে লাগাও। কয় ঘন্টা হয়েছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু বাড়ান। আট ঘন্টা দুরূদ শরীফ পড়ে কলেজা ভরে না, ইয়া রাসূলুল্লাহ আর একটু বাড়ান। তো সঙ্গে সঙ্গে রাসূল বললেন, যাও ইজাল নিসফাকা, যাও অর্ধেক আমার উপরে দুরূদ শরীফে লাগাও, যাও। তো সাহাবী অর্ধেক পড়ছেন দুরূদ শরীফ, আমরা ডেলি একশো বারো পারি না। কি আমাদের টাইম হয় না, আমাদের সময় হয় না। মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, রাসূল বলেন, আমি নবীর উপরে যে একবার দুরূদ শরীফ পড়বে, একবার দুরূদ শরীফ পড়বে, আমার রব সঙ্গে সঙ্গে তাকে দশটা রহমত দিয়ে দিবে। কয়টা রহমত? দশটা রহমত লাগবে না জান্নাতে যেতে, দশ রহমত লাগবে না জান্নাতে যেতে, একটা রহমতও লাগবে না। এক রহমতের কোটি ভাগের এক ভাগ হলেই তুমি জান্নাতি। সৈয়দ আলুসি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, যদি কাউকে আল্লাহ তাআলা একটা রহমত দান করে, একটা রহমত, আল্লাহ তাআলা তাকে নগদ পাঁচটা পুরস্কার দান করবে। নগদ কয়টা পুরস্কার দিবে? আল্লাহ তাআলা যাকে রহমত দান করেন তাকে নগদ পাঁচটা পুরস্কার দান করেন। প্রথম পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে কোনো ইবাদত ছুটতে দেন না, কোনো ইবাদত কি ছুটতে দেন না। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে কোনো গুনাহ করতে দেন না, তাকে কি করতে দেন না বলেন? তাইলে যে যার জামাত ছুটে না, আপনি নিশ্চিত থাকেন আপনার রব আপনাকে ভালোবাসে। যার জামাত ছুটে না, বলেন যার কি, যার জামাত ছুটে না আপনার রব আপনাকে ভালোবাসে। যার দ্বারা মোবাইলে গুনাহ হয় না, আপনি নিশ্চিত থাকেন আপনার রব আপনাকে ভালোবাসে। কি হয়? আপনি আপনার মেয়েটাকে বড় ভালোবাসেন, চার বছরের মেয়েটাকে বড় ভালোবাসেন, মেয়েটাকে আপনি কি দেন না? সব দেন, ও যা চায় তাও দেন, ও যা চায় না, যেগুলো চাইতে পারে না, ও কি জানে ওর চুড়ির কি দরকার? লেকিন আপনি সিঙ্গাপুর গেছেন তো ওর জন্য একটা চুড়ি নিয়ে আসছেন, ও বলছিল আপনাকে চুড়ি আনতে, আপনি চুড়ি আনলেন কেন?
ভালোবেসে মহব্বত
কি আপনি আপনার মেয়েকে ভালোবেসে যদি কিছু দিতে না ভুলেন, কোনো জরুরি জিনিস দিতে না ভুলেন, সৌন্দর্যের কোনো জিনিস দিতে না ভুলেন, রব যাকে ভালোবাসে তাকেও জান্নাত সাজাবার কোনো কিছু দিতে তাকে ভুলে না। কি হয়? আর আপনার এত আদরের মেয়েটা শীতের কনকনে ঠান্ডা রাত দুটো বাজে যদি বলে আমি আমি এখন আইসক্রিম খাবো, ওকে আইসক্রিম দিবেন না থাপ্পড় দিবেন?
থাপ্পড় দেব।
আইসক্রিম দেন না থাপ্পড়? শীতের কনকনে ঠান্ডা রাত দুটো বাজে, আইসক্রিম চাইলে আইসক্রিম দেয় না থাপ্পড় দেয়?
থাপ্পড় দেয়,
এখন থাপ্পড় দিলেন কেন?
এটা তার জন্য উপকার।
এটা তার জন্য ক্ষতি, এই জন্য থাপ্পড় দিলেন। তাইলে বোঝা গেছে আল্লাহ যাকে ভালোবাসে তাকে কোনো ইবাদত ছুটতে দেয় না, আর আল্লাহ যাকে পছন্দ করেন তাকে কোনো গুনাহ করতে দেয় না, আর নাফরমানদেরকে জালেমদেরকে কোনো ইবাদত করতে দেয় না, কোনো গুনাহ ছাড়তে দেয় না। কি বলেন, কি করতে দেয় না বলেন? কোনো গুনাহ কি করতে দেয় না, ছাড়তে দেয় না। আলহামদুলিল্লাহ আমাদেরকে কোনো গুনাহ করতে দেয় না। যদি কখনো হয়ে যায়, মানবিক কারণে যদি কখনো হয়ে যায়, রব যাকে ভালোবাসেন তাকে ওই গুনাহকে উপরে জমতে দেয় না, তাকে ওই গুনার উপরে কি দেয় না, জমতে দেয় না, তাকে সঙ্গে সঙ্গে ইস্তেগফারের তৌফিক দিয়ে দেয়। তাকে সঙ্গে সঙ্গে কি দিয়ে দেয় বলেন? ইস্তেগফারের তৌফিক দিয়ে দেয়। তাহলে গুনাহ হওয়া স্বাভাবিক, লেকিন গুনার উপরে জমে থাকা অস্বাভাবিক। বলেন গুনার হওয়া কি আর গুনার উপরে জমা কি অস্বাভাবিক। এই জন্য এই উম্মতের সবচেয়ে বেশি ভালোবেসেছেন কাকে? আল্লাহ এই উম্মতের সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। এই জন্য কোনো ইবাদত ছুটতে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো ইবাদত কি? একদিন রাসূল জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছ? সিদ্দিক আকবর আস্তে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। এবার দুই নাম্বার, আচ্ছা বলো তো দেখি আজকে কে সদাকা করেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। আচ্ছা আজকে কে রুগী দেখতে গিয়েছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। আচ্ছা আজকে কে কোনো জানাজায় শরীক হয়েছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। এবার রাসূল বলেন, মান ইজতামা ফি হাদিল খাসলা, যার মধ্যে চার গুণ প্রতিদিন জমা হবে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। এদিন যদি রাসূল তাকে একশো সিফাতের কথা জিজ্ঞেস করতেন, প্রতিটাতেই তিনি বলতেন আমি। একদিন রাসূল বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই হাদিস শুনান, টাকুর নিচে পায়জামা, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজার, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজার, টাকুর নিচে পায়জামা বা লুঙ্গির যে অংশ, এটা জাহান্নামে যাবে। ফাহুয়া ফিন নার, এটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এ কথা শুনে হযরত সিদ্দিক আকবর কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ আমি একটু মোটা শরীর হয়ে যাওয়ার কারণে, বয়স হলে পেট বড় হয়ে গেছে, একটু মোটা হয়ে যাওয়ার কারণে আমার নিচের চাদরটা মাঝে মাঝে একটু নিচে নেমে যায়, আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, আবু বকর যাও, তোমারটা নিচে গেলেও তুমি জান্নাতে যাও।
কি ভাই, লাস্তা মিনহুম, যাও তুমি জান্নাতি যাও। কি একদিন আল্লাহ রসুল আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবীর আওয়াজের উপর আওয়াজ বুলন্দ করবা না। হযরত সিদ্দিক আকবর কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ আমারটা যে মাঝে মাঝে একটু বুলন্দ হয়ে যায়। রাসূল বলেন, যাও তোমারটা বুলন্দ হয়ে গেলেও তুমি তোমার তুমি বাদ যাও। কি হয় তাহলে এতটা কেন করলেন? সবচেয়ে বেশি কি ভালোবেসে। এজন্য সিদ্দিক আকবর যখন হক আদায় করেছেন, তা আল্লাহ তাআলা তাকে দেওয়ার হক আদায় করেছেন। তাকে কি দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আ'তা একটা ফেল, এটা কিন্তু দুই মাফুল চায়। কয় মাফুল চায়?
দুই,
দুইটা মাফুল চায়। আ'তা আমাকে দিয়েছে, কি দিয়েছে এটাও লাগবে। আমাকে দিয়েছে, টুপি দিয়েছে, তাহলে কয় মাফুল লাগে? দুই মাফুল।
দুইটা মফুল।
কিন্তু আল্লাহ তাআলা এখানে এক মাফুলও বলেন নাই। ওয়া আম্মা মান আতা, ওয়া আম্মা মান আতা, যে নাকি দিয়েছে, ওয়া আম্মা মান আতা, যে দিয়েছে, কাকে দিয়েছে এটাও বলেন নাই, কি দিয়েছে এটাও বলে নাই। ওয়া আম্মা মান আতা, যে দিয়েছে, ওয়াত্তাকা, এবং তাকওয়ার উপরে উঠেছে। তিন নাম্বার ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং হুসনার উপরে কালিমায়ে তয়্যিবা, হুসনা মানে কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে তয়্যিবার উপরে তাসদীক করেছে, ইয়াকিন করেছে। আল্লাহ তাআলা বলেন যে নাকি দেওয়ার হক আদায় করেছে, তাকওয়ার হক আদায় করেছে, আমাকে দেওয়ার হক আদায় করেছে, কি দিয়েছে এটা নাই, জান আর মাল। সুবহানাল্লাহ। কি দিয়েছে বলেন?
জানার মাল।
আর কাকে দিয়েছে? আমাকে। ইয়ানি ওয়া আম্মা মান আতানি নাফসাহু ওয়া আমওয়ালাহু, সুবহানাল্লাহ, যে তার জান আর মাল আমাকে দেওয়ার হক আদায় করেছে, ওয়াত্তাকা, আমাকে ভয় করার হক আদায় করেছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং কালিমায়ে তাইয়্যিবের উপরে ইয়াকিন বানাবার হক আদায় করেছে, আমিও তাকে একটা পুরস্কার দিয়েছি।
সুবহানাল্লাহ।
এটা কার শানে নাজিল হয়েছে? সিদ্দিক আকবরের শানে। তিনি আমাকে সব দিয়েছেন, আমি তাকে একটা দিয়েছি। আবু বকর আমাকে সব দিয়েছে, আমি তাকে একটা দিয়েছি। সে তার জান পুরোটা দিয়েছে, সে তার মাল পুরোটা দিয়েছে, সে আমাকে ভয় করার হক আদায় করেছে, আমাকে তাসদিক করার হক আদায় করেছে, আমিও তাকে দিয়েছি একটা। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, জান্নাতের সমস্ত আমল আমি তার জন্য সহজ করে দিয়েছি। কি করে দিয়েছি বলেন?
সমস্ত আমল সহজ।
আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহওয়ালাদের জন্য, আমাদের আল্লাহওয়ালাদের জন্য তাহাজ্জুদ যে পরিমাণ সহজ, এদেশের জালেমদের জন্য খুন করা এর চেয়ে বেশি সহজ।
কি বলেন, কি বলছি বলেন? জালেমদের জন্য জুয়া খেলা এর চেয়ে বেশি সহজ, খুন করা এর চেয়ে বেশি সহজ, ডাকাতি করা এর চেয়ে বেশি সহজ। আমাদের জন্য আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ সহজ, ওদের জন্য খুন করা সহজ। আমাদের জন্য তাহাজ্জুদ সহজ, ওদের জন্য ডাকাতি সহজ। কেন? রব্বে কারীম বলেন, তোমরা আমাকে দিয়েছো জান মাল, আমি তোমাদের জন্য জান্নাতের আমালকে সহজ করেছি। এরপরে কি? ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। ওদের জন্য জাহান্নামের সমস্ত আমল সহজ, ওদের জন্য নামাজ না পড়া সহজ। আল্লাহর কসম, ওদের জন্য নামাজ না পড়া যতটা সহজ, আমাদের জন্য নামাজ পড়া ততটা সহজ। সুবহানাল্লাহ বলেন। কি ওদের জন্য নামাজ পড়া সহজ না না পড়া সহজ?
না পড়া সহজ, পড়া সহজ, পড়া সহজ।
আমাদের জন্য আমাদের জন্য কি? আমাদের জন্য পড়া সহজ। তাইলে বোঝা গেছে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য জান্নাতকে সহজ করে দেন। জান্নাতের আমাল সহজ, নামাজ তার জন্য সহজ, রোজা তার জন্য সহজ, হজ তার জন্য সহজ, যাকাত তার জন্য সহজ। একটা একটা গুনাহ তার জন্য কঠিন। গুনাহ তার জন্য কি বলেন?
কঠিন।
তাহলে নামাজ সহজ কার জন্য? আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য।
তার জন্য
রোজা সহজ কার জন্য? আল্লাহ যাকে ভালোবাসে তার জন্য।
আল্লাহ যাকে
আর নাউজুবিল্লাহ খুন করা সহজ কার জন্য?
যে আল্লাহকে ভালোবাসে না,
আল্লাহ যাকে ভালোবাসেন না তার জন্য।
যে যে
বুঝেন নাই কিছু আপনারা? কিছু বুঝেন নাই মনে হয়, কিছু বুঝে আসতেছে? আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? আল্লাহ তাআলা আমাদের কাছে চান আমরা যেন তার হয়ে যাই। বলেন, আমরা যেন আল্লাহ তাআলার হয়ে যাই, আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই। সকলে বলেন, আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই। এজন্য আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই, এই ব্যবস্থাপত্রের জন্যই এই আয়োজন। আমি কিভাবে আল্লাহওয়ালা হব? বলেন, আমি কিভাবে আল্লাহওয়ালা হব? দুনিয়াতে কেউ তো আল্লাহ তাআলার কাছে এটা চায়, কেউ আল্লাহ তাআলার কাছে জান্নাতেই চায়, কেউ আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকেই পানা চায়, আর কেউ বা আল্লাহ তাআলার কাছে শুধু আল্লাহ তাআলাকেই চায়। তিনটা চাওয়ার মধ্যে দাম ব্যবধান কদ্দুর। আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মাফি মাঙ্গা, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া, আর আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, আর আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে চাওয়া। বলেন, আল্লাহ তাআলার কাছে কাকে চাওয়া? বলেন, আল্লাহ তাআলার কাছে আল্লাহকেই চাওয়া। যেন আমাদের চাওয়া একটাই হয়, আল্লাহকেই চাওয়া হয়। বলেন, কাকে চাওয়া হয়? বলেন। হ্যাঁ, আমরা জান্নাত চাই, এজন্য জান্নাতে আল্লাহ তাআলাকে পাওয়ার আখেরি ঠিকানা।
আর না জান্নাতও চাইতাম না। আর না কি বলেন? আর না জান্নাতও চাইতাম না। যেমন ধরেন শ্বশুর বাড়িতে একজনে গেল শ্বশুর বাড়ি, তো শ্বশুর বাড়ির সামনে রুম অনেক সাজানো গোছানো, সামনে রুম অনেক সুন্দর ড্রেসিং টেবিল দিয়া, অনেক সুন্দর সোফা সেট দিয়া, অনেক সুন্দর কার্পেট দিয়া, সব সাজানো, লেকিন সারা রাত বিবি আসলো না। তো এই ড্রেসিং, এই সামনের রুমের দাম কি বলেন? এই সামনের রুমের কোনো দুই আনার দাম আছে? সারা রাত সে আরাম করবে না ছটফট করবে বলেন? আর সকালবেলা উঠে সোজা বাড়ি, যাবই না আর এই বাড়ির জীবন। কি হয় তাহলে? কি সামনের এই বাড়ির সোফা সেটের জন্য ওখানে গিয়েছে না? আমরাও হুরের জন্য জান্নাত না, গিলমানের জন্য জান্নাত না, জান্নাতের না জান্নাতের জন্য জান্নাত না। জান্নাতে আমাদের রবের সাথে আমাদের দেখা হবে। বলেন জান্নাতে আমাদের রবের সাথে কি আমাদের দেখা হবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ইনশাআল্লাহ জান্নাতে দেখা হবে। জান্নাতে কি হবে বলেন? দেখা হবে। উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। করাচি হযরত ওয়ালা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলা নিজেই আনন্দের আতিশয্যে আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। কল্পনা তো করো সেদিন তোমার বন্ধুরা কতই না সুন্দর হবে। কি হয়? মজার বিষয় হলো দুনিয়াকে যে আল্লাহকে নিয়ে থাকবে, দুনিয়াকে যে আল্লাহকে নিয়ে থাকবে, দুনিয়াকে যে রসুলের সুন্নত নিয়ে থাকবে, দুনিয়াতে যে আল্লাহ তাআলাকে সঙ্গে নিয়ে রাখবে, তো আল্লাহ তাআলা কোটি কোটি বছর তাকে সঙ্গে নিয়ে থাকবেন। আমি রাখলাম কয় বছর? সত্তর বছর আর আশি বছর। আল্লাহ রাখবেন কত বছর? কোটি কোটি বছর। আচ্ছা, বাণিজ্যটা কতই না সস্তা বলেন তো, ব্যবসাটা মূলধন কতই না অল্প আর লাভ কতই না বেশি। হ্যাঁ, বলা নি'মা আজরুল আমিলিন, রব বলেন লাভ কতই না বেশি। সুবহানাল্লাহ। যেটাকে রব নে'মা বলেছেন, রব কি বলেছেন বলেন? এখানে বলেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, ওয়া হাসুনা উলাইকা রাফিকা। তুমি যদি দুনিয়াতে আমাকে নিয়ে থাকো, দুনিয়াকে যদি আমার রসুলকে নিয়ে থাকো, দুনিয়াতে যদি আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে থাকো, তো কথা দিলাম সোয়া লাখ নবীরা হাসরে তোমার সাথে থাকবেন। এপারে তোমার বন্ধু কে ছিল দেখো, ওপারে তোমার বন্ধুকে, এপারে কোনো আল্লাহওয়ালাকে বন্ধু বানাও, ওপারে সোয়া লাখ নবী তোমাকে বন্ধু বানাবে। খলিল আলাইহিস সালাম এসে বলবেন, বেটা আমি আছি।
কি হয়? রসুল বলবেন আমি আছি, কালিম বলবেন আমি আছি, হযরত মুসা বলবেন আমি আছি, খলিল বলবেন আমি আছি। আচ্ছা, এতগুলো সোয়া লাখ নবীদের যদি সোহবত সে পেয়ে যায়, মাইয়ত সে পেয়ে যায়, তার এবার আর ভয় কিসের বলেন তো? এবার লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কেন ভয় হবে? আমি তোমার সাথে আছি, কেন ভয় হবে? দেখো আমার হাবিবও তোমার সাথে আছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ফেরেশতারাও বলবেন দুনিয়াতে আমরাও তোমার সাথে ছিলাম, তুমি টের পাওনি, এখনও সাথে থাকবো, এখন টের পাবা। দুনিয়াতে আমাদের সাথে ফেরেশতারা আছে না নাই বলেন? তাহলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তোমাদের সঙ্গে ছিলাম, দুনিয়াতেও সঙ্গে কি ছিলাম, আর এখনও সঙ্গে থাকবো। তবে দুনিয়াতে টের পাওনি, শুধু বিশ্বাস করেছ, এখন দেখবা। এখন কি করবা বলেন? দেখবা। তাহলে জান্নাত আমরা চাই না, জান্নাত আমরা মূলত এজন্য চাই জান্নাতে রব মিলবে। জান্নাতে কি মিলবে বলেন?